50 লাখ টাকার চিকিৎসা ব্যয় সামলানো সম্ভব হয়নি। চিকিৎসার অভাবেই মারা গেলেন দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা ও কৌতুক শিল্পী FishVenkat. শুক্রবার 18 জুলাই হায়দ্রাবাদের একটি হাসপাতালে 53 বছর বয়সে মৃত্যুবরণ করেন তিনি। দীর্ঘ 4 বছর ধরে কিডনি সমস্যায় ভুগছিলেন এই অভিনেতা। চিকিৎসকরা কিডনি প্রতিস্থাপনের পরামর্শ দিলেও পরিবারের পক্ষ থেকে চিকিৎসা ব্যয় সামলানো সম্ভব হয়নি। তেলেগু চলচ্চিত্রে দীর্ঘ 2 দশকেরও বেশি সময় ধরে কাজ করেছেন ভেঙ্কট। হাস্যরসাত্মক চরিত্রে তার উপস্থিতি ও সংলাপ বলার নিজস্ব ধরন তাকে দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা এনে দিয়েছিল। তবে জীবনের শেষ অধ্যায়ে এসে তাকে লড়াই করতে হয়েছে চিকিৎসার খরচ জোগানোর জন্য। বিশাল অঙ্কের এই অর্থ জোগাড় করতে পারেনি তার পরিবার।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন থেকে জানা যায়, গত কয়েক মাস ধরে কিডনির সমস্যায় ভুগছিলেন অভিনেতা। কয়েক সপ্তাহ আগে তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি হলে চিকিৎসকেরা জরুরি কিডনি প্রতিস্থাপনের পরামর্শ দেন। এতে খরচ ধরা হয় প্রায় 50 লাখ রুপি। এ সময় ভেঙ্কটের মেয়ে শ্রাবন্তী এক ভিডিও বার্তার মাধ্যমে জনসাধারণের কাছে সাহায্যের আবেদন করেন। ভিডিওতে তিনি জানান, তার বাবা আইসিইউতে গুরুতর অবস্থায় আছেন এবং দ্রুত ট্রান্সপ্ল্যান্ট প্রয়োজন। সহায়তার আশায় অনেকেই ভেঙ্কট পরিবারের সঙ্গে যোগাযোগ করে, তবে দুঃখজনকভাবে তারা প্রতারণার শিকার হন। পরিবারের দাবি, অভিনেতা প্রভাসের নাম ব্যবহার করে এক ব্যক্তি নিজেকে তার সহকারী পরিচয় দিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন খরচ বহনের, কিন্তু পরে জানা যায় সেটি ছিল ভুয়া। পরিবার জানায়, তারা কারো কাছ থেকে উল্লেখযোগ্য সাহায্য পাননি, বরং প্রতারিত হয়েছেন। তবে কিছু সহশিল্পী ও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে সামান্য সহযোগিতা এসেছে। তেলেগু তারকা পাওয়ান কল্যাণ 2 লাখ রুপি অনুদান দেন, আর অভিনেতা বিশ্বক সেন ও এক তেলেঙ্গানা মন্ত্রী কিছু আর্থিক সাহায্য করেন, কিন্তু সময়ের অভাবে কিডনি প্রতিস্থাপন সম্ভব হয়নি। প্রসঙ্গত, 2001 সালে খুশি সিনেমার মাধ্যমে FishVenkat এর চলচ্চিত্রের যাত্রা শুরু হয়। এরপর আদি, বান্নি, ধি, গব্বর সিং, ওধুর্স, ডিজে টিল্লু, মা উইন্থা গাধা বিনুমা, স্লামডগ হাজবেন্ড সহ 150টির বেশি তেলেগু সিনেমায় অভিনয় করেন তিনি। সর্বশেষ তাকে দেখা গেছে কফি উইথ আ কিলার সিনেমার গুরুত্বপূর্ণ একটি চরিত্রে। News desk, UKBDTIMES.